নমস্কার ছাত্রছাত্রীরা, আমি চলে এসেছি আজকের হকারের আত্মকথা রচনা নিয়ে। প্রথম পয়েন্ট শুরু করছি সূচনা দিয়ে। আমার নাম সুমন, পেশায় আমি একজন হকার। ছোটোবেলা থেকে জীবনটা সংগ্রামের মধ্যে দিয়েই শুরু করেছি। আজ আমার জীবনের কিছু কথা আপনাদের জানাতে চাই। দু নম্বর বলেছি জন্ম ও শৈশব। আমি একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করি। বাবা ছিলেন দিনমজুর আর মা কাজ করতেন অন্যের বাড়িতে। শৈশব থেকেই সংসারের অভাব অনটন আমাকে জীবনের কঠিন বাস্তবতা শিখিয়েছে। স্কুলে যাওয়ার ইচ্ছা থাকলেও অভাবের কারণে চতুর্থ শ্রেণীর পর আর পড়া সম্ভব হয়নি। পেশায় প্রবেশ। আমার বাবা মা যখন বুঝলেন যে আমাকে আর পড়াতে পারবেন না, তখন আমাকে আর কাজ করতে কাজে আমাকে নামতে হলো। বাবার হঠাৎ করে দুর্ঘটনায় একটা পা বাদ যাওয়ার সময় পা বাদ যাওয়ায় আমার উপরে সংসারের দায়িত্ব এসে পড়ে। প্রথমে এক দোকানে কাজ করতাম, পরে এক বন্ধুর মাধ্যমে হকারি পেশায় আসি। চার নম্বরে প্রথম দিন। প্রথম দিনটিতে খুব ভয় পেয়েছিলাম। রাস্তার কিছু মানুষ, ট্রাফিক পুলিশ, এগুলি সব কিছুই আমার জন্য নতুন। কিছুক্ষণ পর সাহস করে একটি পত্রিকা বিক্রয় করি। প্রথম বিক্রির যে আনন্দ সেটা কখনো ভুলবো না। নিজে একশো টাকা ইনকাম করা কতটা আনন্দের সেই দিন আমি বুঝেছিলাম। পাঁচে দৈনন্দিন জীবন। প্রতিদিন ভোর চারটে উঠে পত্রিকা সংগ্রহ করি, তারপর শহরের অলি গলি, বাস স্ট্যান্ড এবং ট্রেনে পত্রিকা ও অন্যান্য সামগ্রী বিক্রি করি। দুপুরের খাবার রাস্তার ধারে সস্তা হোটেলেই সারে। সন্ধ্যায় কাজ শেষে বাড়ি ফিরে যাই। ছয় নম্বরে বলেছে কঠিন সময়। আমাদের কাজটি সহজ নয়। রোদ, বৃষ্টি, শীত, গরম সব কিছু সহ্য করতে হয়। মাঝে মাঝে ট্রাফিক পুলিশের হয়রানি কিংবা প্রতিযোগীদের ঝামেলাও সহ্য করতে হয়। বহু সময় চলন্ত বাসে দৌড়েও বিক্রি করতে হয়েছে। তবু এই কাজেই আমাদের জীবন কাটাতে হয়। সাত নম্বর বলেছে আর্থিক অবস্থা। হকারি থেকে যে উপার্জন হয় তা খুব বেশি নয়। পরিবারের সব খরচ সামলাতে কষ্ট হয়। ছেলে মেয়েদের পড়াশোনার খরচ জোগাতে বাড়তি কাজও করতে হয়। তবুও সৎ পথে উপার্জন করে জীবন চালাই। আজ পর্যন্ত অসৎ কাজে পা বাড়াইনি। আট নম্বর বলেছে সমাজের দৃষ্টিভঙ্গি। অনেক সময় মানুষ আমাদের পেশাকে ছোটো করে দেখে, কেউ দূরে সরিয়ে রাখে। আবার অনেক সময় অনেক সহৃদয় মানুষও আছেন যারা আমাদের সাহায্য করেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। ন নম্বরে সফলতা ও আনন্দ। যখন দেখি মানুষ আমার কাছ থেকে পত্রিকা কিনে আনন্দ নিয়ে পড়ছে, তখন নিজেকে সফল বলে মনে হয়। আমি না পড়াশোনা করতে পারলেও আমার সন্তানেরা যে পড়াশোনা করছে, এটাই আমার কাছে জীবনের একটা অন্যতম বড় আনন্দ। শেষ পয়েন্টে আছে উপসংহার। আমার জীবন আমাকে শিখিয়েছে সৎ পথে থাকলে শান্তি পাওয়া যায়। জীবন যতই কঠিন হোক না কেন চেষ্টা চালিয়ে যেতে হবে। প্রতিটি কাজের সম্মান রয়েছে। আমাকে আমার জীবন হয়তো খুব সহজ নয়, কিন্তু এতে আমি খুব খুশি, কারণ আমি পরিশ্রম করি এবং সৎ পথে রোজগার করি।